ডুবে গেছে।
এবার সব জিনিসের দাম বেশি হবে। তোমাদের তো দিন ভালো কাটে, আমার যে সংসারই চলে না। আমি কেমন করে স্ত্রী সন্তানের মুখে ভাত জোটাবো বলো দেখি।
এ কি, আবার বৃষ্টি শুরু হচ্ছে। শুনলাম এবার বানের জলে গ্রামটা ডুবে যেতে পারে। তোমরা সবাই সাবধানে থেকো।
কি বলছো তুমি ভাই? তাহলে তো গ্রাম থেকে সবাই চলে যাবে। আমাদের তো যাবার মতো তেমন কোনো জায়গাও নেই। তাহলে কি হবে?
বৃষ্টি একটু কম হলে আমি শহরে আমার বোনের বাড়িতে চলে যাব। তোমরা এই গ্রামে পচে মরো বাপু। বৃষ্টি জোরে আসছে, আমি বাড়ি গেলাম।
এই গরিবের কষ্ট তো কেউ বোঝে না। দেখলাম তোমার ভাই নতুন ঘর করেছে, তোমরা না হয় সেখানে গিয়ে থাকো। হারান ভাই, আমি গেলাম গো।
যে যার মতো বাড়িতে চলে যায়। হারান কিছুক্ষণ তার ডুবে যাওয়া ধানি জমির দিকে তাকিয়ে থাকে।
মা, এবার কি করব? কোথায় থাকবো আমরা? আমাদের ঘরের ছাউনি তো ভেঙে গেছে, জল পড়ছে চাল দিয়ে।
ভয় পাস না মা, আমি তো আছি। তোর বাবা এক্ষুনি চলে আসবে। আমরা ওই গাছটার নিচে যাই, চল।
কি হলো গো গিন্নি, এই বৃষ্টিতে গাছের নিচে দাঁড়িয়ে এভাবে ভিজছো কেন?
হাই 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 হাই, আমার শেষ আশ্রয়টুকুও ভেঙে গেল। ফসল সব জলের নিচে, কি করব এবার?
এই কি হয়েছে গো দাদা? কি সে শব্দ হলো? তোমরা ঠিক আছো তো? তিন্নিমা, ভয় পাস না মা, আমরা সবাই আছি।
ভাই, আমার ঘরের ছাউনিটা ভেঙে গিয়েছে। তোদের ঘরটা তো কিছুদিন আগে সারিয়েছিস, বেশ শক্ত। আমাদের কিছুদিন জায়গা দিবি?
না না, এটা কি বলছেন আপনি দাদা? দুই একের ভেতরে এমন চলতে থাকলে গ্রাম তলিয়ে যাবে। আমরা কোথায় থাকবো নিজেরাই জানি না। আমাদের বাড়িতে আপনাদের জায়গা দিতে পারবো না।
গিন্নি ঠিক কথা বলেছে। আমাদের দুই রুম ঘর, আমি তোমাদের কোথায় জায়গা দেব?
ভাই, ছোট মেয়েটার কথা ভেবে তোমার দাদা।